দেশের মাটিটা খালি বিক্রি করা বাকি ছিল, রাস্তাঘাটের সুযোগ সুবিধা ভোগ করতে ভারত। তো অনির্বাচিত সরকার দেশে এখন শাসন করতেছে। আপনাদের যে শ্রমিকদের কার্ড যদি আমরা করি, আপনাদের যে সেটার মধ্যে থেকে আপনারা সুযোগ সুবিধা নিতে পারেন সরকারের। একটা ফ্যামিলি কার্ড তো আপনি উপার্জনক্ষম একটা পরিবারের তো দরকার নেই, এবং এগুলো হবে মহিলাদের নামে। আসলে আমরা অনেক কিছু করতে পারবো, করবো ইনশাল্লাহ। আর যত কাজ শুরু হবে তত বোঝা যাবে আমরা কি করব, মানে এটা কাকে দিব। 50 লক্ষ প্রথমে দিলাম, এরপরে সে যদি আপনারা পরের লটে যদি স্লটে যদি আপনাদের ইয়ে হয়, সুবিধা হয়, আমরা দিতে পারি তাহলে দিব। কিন্তু একটা কথা বলি যে এই আওয়ামী লীগ সরকার দেশের থেকে এত টাকা নিয়ে চলে গেছে, হ্যাঁ, মনে হয় দেশের মাটিটা খালি বিক্রি করা বাকি ছিল, দেশের মাটিও বিক্রি করে দিছিল। এই দেশের উপর দিয়ে যে রাস্তাঘাট হয়েছে, সেই রাস্তাঘাটের সুযোগ সুবিধা ভোগ করতে ভারত। এমনও রাস্তা তৈরি করা হয়েছে ফেনী থেকে, চিটাগং থেকে ওই রাস্তা ওই ব্রাহ্মণবাড়িয়ার বর্ডার পর্যন্ত express highway, elevated highway, express highway, bridge করা হয়েছে, যেন ভারতীয় মালামালগুলা আমাদের দেশের উপর দিয়ে ওদের সুবিধা হবে, ওইটা দিয়ে আমাদের কোনো সুবিধা হবে না।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
হাজার হাজার কোটি টাকা খরচ করে ভারতকে তারা দেশের মাটিটা পর্যন্ত বিক্রি করে দিচ্ছে। দেশে এখন টাকা পয়সা ফান্ড এখন নাই। আর যেহেতু একটা নির্বাচিত অনির্বাচিত সরকার দেশে এখন শাসন করতেছে, বিদেশ থেকেও বিদেশিরা যে টাকা দেয়, ফান্ড দেয়, আমাদের উন্নয়নের যে ফান্ডগুলা, সেই ফান্ডগুলা, ওই টাকাগুলাও এখন বিদেশের সংস্থাগুলা এখন বন্ধ করে রাখছে, যেহেতু অনির্বাচিত একটি সরকার। তাই একটি নির্বাচিত সরকার আমাদের খুবই প্রয়োজন। এই নির্বাচনের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র অনেক হয়েছে, অনেকে বলছে নির্বাচন হবে না, নির্বাচন করতে দিবে না বিদেশি শক্তি, হ্যাঁ। তারপরে অনেক দল আপনি দেখছেন যাদের ভোট ছিল না, ভোট নাই যাদের, তারা নির্বাচন যেন না হয় অনেক ষড়যন্ত্র করছে। কিন্তু আসেন, এই ষড়যন্ত্র আমরা রুখে দিব, আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি, খুবই প্রয়োজন। এই যে আপনাদের এই দাবিগুলা, কে আপনাদের দাবিগুলা উত্থাপন করবে সংসদে? আপনারা যখন একটা এমপি পাবেন এই ফরিদপুরের বুকে, হ্যাঁ, নির্বাচন হওয়া দেশের মানুষের জন্য একেবারে প্রয়োজন, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং কেউ যদি ষড়যন্ত্র করে ওইটাও রুখে দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা আমাদের দরকার হবে।